ভারতের সাথে উত্তেজনার মধ্যে পাকিস্তানকে PL 15 missile দিয়েছে চীন, যা ভারতের দুশ্চিন্তা বহুগুণ বাড়িয়েছে। কিন্তু কেন একটি মিসাইলকে ভয় পাচ্ছে ভারত? চীনের তৈরি PL 15 BVR বা বিয়ন্ড ভিজুয়াল রেঞ্জ মিসাইল বর্তমান বিশ্বের অন্যতম আধুনিক এবং শক্তিশালী আকাশ টু আকাশ মিসাইল হিসেবে বিবেচিত। পাকিস্তান এই মিসাইলটি তাদের JF-17 Block 3 এবং J-10C যুদ্ধ বিমানের জন্য গ্রহণ করেছে, যা ভারতের বিপক্ষে তাদের আকাশ প্রতিরক্ষার জন্য একটি বড় সুবিধা তৈরি করেছে। PL 15 একটি দূরপাল্লা বিভিআর মিসাইল, যার সীমা 200 থেকে 300 কিলোমিটার পর্যন্ত হতে পারে, যদিও বাস্তব যুদ্ধে এই সীমা পরিবেশ এবং টার্গেটের গতিপথের উপর নির্ভর করে কমে আসতে পারে। এটি অ্যাক্টিভ AESA radar seeker ব্যবহার করে, যা টার্গেটকে শনাক্ত এবং ট্র্যাক করতে অত্যন্ত দক্ষ। এর সবচেয়ে উল্লেখযোগ্য দিক হল এটি dual pulse solid rocket motor অথবা র্যামজেট প্রযুক্তির ইঙ্গিত রয়েছে, যা এটিকে উচ্চগতি এবং দীর্ঘ সময় ধরে টার্গেটকে চেজ করতে সক্ষম করে তোলে। PL 15কে আধুনিক ইলেকট্রনিক কাউন্টারমেজার বা ECM system এড়ানোর মতো সক্ষমতাও দেওয়া হয়েছে, ফলে শত্রু জ্যামিং বা বিভ্রান্তিমূলক প্রযুক্তি সহজেই এটি প্রতিহত করতে পারে না। এটি মূলত আমেরিকার তৈরি AIM-120D এবং রাশিয়ার R-77M এর বিরুদ্ধে চীনাদের জবাব হিসেবে তৈরি করা হয়েছে। এই মিসাইল ব্যবহারের ফলে পাকিস্তান তাদের আকাশ প্রতিরক্ষা এবং আক্রমণাত্মক কৌশলে ভারতের সুখোই Su-30 MKI, Rafale এরকম যুদ্ধ বিমানের সঙ্গে লড়াইয়ের সক্ষমতা অনেকটা বাড়িয়ে দিয়েছে। বিশেষ করে ভারত যদি এখনও পুরনো বিভিআর মিসাইলের উপর নির্ভরতা করে থাকে, তাহলে PL 15-এর ব্যাপ্তি এবং প্রযুক্তিগত অগ্রগামিতা পাকিস্তানের জন্য বাড়তি সুবিধা দেবে। পাকিস্তানের J-10C এবং JF-17-এর Block 3 যুদ্ধ বিমান PL 15 BVR missile যুক্ত হওয়ায় ভারতের জন্য নিঃসন্দেহে একটি কৌশলগত বিপদের কারণ হতে পারে। PL 15-এর দীর্ঘপাল্লা এবং আধুনিক প্রযুক্তি ভারতের আকাশ প্রতিরক্ষার জন্য একটি নতুন চ্যালেঞ্জ সৃষ্টি করেছে। PL 15-এর যুক্ত হওয়ার ফলে পাকিস্তানের যুদ্ধ বিমানগুলো 200 থেকে 300 কিলোমিটার দূর থেকেও ভারতের যুদ্ধ বিমানকে লক বা ধ্বংস করার ক্ষমতা পাবে, যা ভারতের সুখোই Su-30, Mirage 2000 কিংবা MiG-29-এর জন্য বড় হুমকি হয়ে দাঁড়াবে, বিশেষ করে যদি তারা এখনও পুরো রেঞ্জের মিসাইলগুলো ব্যবহার করে। ভারতের রাফাল বিমান মিটিওর মিসাইল বহন করলেও সে সংখ্যা এখনও সীমিত এবং সব বিমানেও এটি নেই। JF-17 Block 3 যদিও তুলনামূলকভাবে একটি লাইট ফাইটার, তবুও PL 15-এর মতো দূরপাল্লার মিসাইল যুক্ত হলে এর আঘাতের ক্ষমতা বহুগুণ বেড়ে যাবে।
এই মিসাইল ভারতের বিমানকে ভিজুয়াল রেঞ্জের অনেক আগেই ধ্বংস করার সুযোগ পাবে। উপরন্তু J-10C বিমান নিজেই AESA radar এবং উন্নত ECM সিস্টেমযুক্ত, যার ফলে বিমানের যুদ্ধজয়ের সম্ভাবনা অনেক বেশি করে তোলে। সব মিলিয়ে PL 15 যুক্ত J-10C এবং JF-17 Block 3 ভারতের উত্তর এবং পশ্চিম সীমান্তে বিভিআর যুদ্ধক্ষেত্রে পাকিস্তানকে বড় সুবিধা দেবে। এক্ষেত্রে ভারতকে মিটিওর, অস্ত্র মার্ক 2 এবং উন্নত জ্যামিং সিস্টেম দ্রুতগতিতে মোতায়েন করতে হবে, তা না হলে আকাশপথে তাদের দুর্বলতা স্পষ্ট হয়ে পড়তে পারে। J-10C, যা চীনের নাম ভার্গোরাস ড্রাগন, চীনের তৈরি একটি চতুর্থ প্রজন্মের মাল্টিরোল যুদ্ধ বিমান, যা চীনের চেংডু এয়ারক্রাফট কর্পোরেশন দ্বারা নির্মিত। এটি J-10 সিরিজের সর্বাধুনিক সংস্করণ এবং আধুনিক প্রযুক্তি, উন্নত সেন্সর এবং লং রেঞ্জ মিসাইল দ্বারা এই বিমানটি বর্তমানে পাকিস্তান এবং চীনের আকাশ প্রতিরক্ষায় একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। J-10C বিমানটি active electronically scanned array radar দ্বারা সজ্জিত, যা এটিকে লক্ষ্যবস্তু শনাক্ত এবং ট্র্যাক করার ক্ষমতার ক্ষেত্রে দক্ষতা প্রদান করে। এই রাডারের মাধ্যমে বিমানটি একই সাথে বহু লক্ষ্যবস্তুকে ট্র্যাক করতে পারে এবং শত্রু ইলেকট্রনিক জ্যামিং এড়িয়ে যেতে সক্ষম। সেই সাথে এতে রয়েছে ডিজিটাল গ্লাস ককপিট, উন্নত ফ্লাইট কন্ট্রোল সিস্টেম এবং হেলমেট মাউন্টেড ডিসপ্লে, যা পাইলটকে উচ্চ গতির যুদ্ধ পরিস্থিতিতেও সুবিধা দেবে। J-10Cর সবথেকে আলোচিত কারণ এটি PL 15-এর মতো বিভিআর মিসাইল বহন করতে পারে, যার পাল্লা 200 থেকে 300 কিলোমিটার, যা বিমানটিকে ভারতীয় সুখোই Su-30, Mirage 2000 মতো যুদ্ধ বিমানকে আগেই লক করে ধ্বংস করার সামর্থ্য দেয়। এছাড়াও বিমানটিতে রয়েছে PL-10 short রেঞ্জের মিসাইল, যা ডগফাইটে অত্যন্ত কার্যকর। এই মিসাইলগুলোর মাধ্যমে J-10C বিমানটি আকাশ থেকে আকাশ এবং আকাশ থেকে ভূমি উভয় ক্ষেত্রে হামলায় দক্ষ। J-10C বিমানটি 2022 সাল থেকে অধিগ্রহণ শুরু করে এবং বর্তমানে পাকিস্তান বিমান বাহিনীর জন্য এটি ভারতের বিরুদ্ধে একটি কৌশলগত হাতিয়ার হয়ে উঠেছে। রাফাল বা তেজাসের বিপরীতে J-10Cর দাম তুলনামূলক কম হলেও প্রযুক্তিগত দিক থেকে এটি অত্যন্ত আধুনিক এবং ব্যাটল প্রুভড। সব মিলিয়ে J-10C হল একটি সাশ্রয়ী, আধুনিক এবং মারাত্মক ক্ষমতা সম্পন্ন যুদ্ধবিমান, যা PL 15-এর মতো ক্ষেপণাস্ত্রের সঙ্গে মিলিত হয়ে দক্ষিণ এশিয়ার আকাশযুদ্ধের সমীকরণ বদলে দেওয়ার মতো শক্তি রাখে। এদিকে JF-17 Thunder Block 3 হল পাকিস্তান এবং চীনের যৌথভাবে তৈরি JF-17 যুদ্ধ বিমানের সর্বাধুনিক সংস্করণ, যা আগে ব্লক 1 এবং ব্লক 2 সংস্করণগুলোর তুলনায় প্রযুক্তিগতভাবে অনেক বেশি উন্নত এবং তুলনামূলকভাবে সাশ্রয়ী হলেও আধুনিক যুদ্ধের জন্য অত্যন্ত কার্যকর। এটি মূলত পাকিস্তান বিমান বাহিনীর জন্য তৈরি করা হয়েছে এবং পঞ্চম প্রজন্মের কিছু বৈশিষ্ট্য সংযোজনের ফলে এটি দক্ষিণ এশিয়ার যুদ্ধ ক্ষমতায় এক নতুন মাত্রা যোগ করেছে।
JF-17 Block 3 সবথেকে উল্লেখযোগ্য আপগ্রেড হচ্ছে active electronically scanned array radar, বিশেষ করে KLJ-7A AESA radar, যা একসাথে একাধিক টার্গেটকে ট্র্যাক করতে এবং দীর্ঘ দূরত্বে শত্রু শনাক্ত করতে সক্ষম। এই রাডার সিস্টেম শত্রু ইলেকট্রনিক জ্যামিং প্রতিরোধকে আরও দক্ষ। এছাড়াও এতে helmet mounted targeting system, digital glass cockpit এবং উন্নত ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম যুক্ত রয়েছে, যা পাইলটকে আধুনিক এভিয়েশন ব্যাটলফিল্ডে টিকে থাকার এবং বিজয়ী হওয়ার পূর্ণ সমর্থ দেয়। বিমানটি আরেকটি বিপজ্জনক ফিচার হল এই JF-17 Block 3 এখন PL 15 BVR বা বিয়ন্ড ভিজুয়াল রেঞ্জ মিসাইল বহন করতে সক্ষম, যার পাল্লা 200 থেকে 300 কিলোমিটার। এর ফলে ভারতীয় বিমান যেমন সুখোই Su-30 MKI এবং MiG-29কে দূর থেকে ধ্বংস করা সম্ভব হবে, এমনকি তাদের PL-12 মিসাইলের বাইরে থেকেই। শত্রুর টার্গেট লক হওয়ার আগে ধ্বংস হয়ে যাওয়ার ঝুঁকিও থাকবে। ইঞ্জিনের দিক থেকেও JF-17 Block 3-তে রয়েছে আপগ্রেডেড রাশিয়ান RD-93M এর টার্বোফ্যান ইঞ্জিন, যা কিছু ক্ষেত্রে চীনার WS-13 ইঞ্জিনও ব্যবহার করা হয়েছে। ফলে আগের সংস্করণগুলোর তুলনায় আরও বেশি থ্রাস্ট এবং ফুয়েল এফিসিয়েন্সি প্রদান করে বিমানটিকে। এই ইঞ্জিন ব্লক 3কে সুপারসনিক গতিতে দীর্ঘ সময় ধরে উড়ে বেড়ানোর ক্ষমতা দেয়। সব মিলিয়ে JF-17 Block 3 একটি সাশ্রয়ী চতুর্থ প্লাস প্রজন্মের মাল্টিরোল যুদ্ধ বিমান, যা আধুনিক রাডার, উন্নত মিসাইল এবং ইলেকট্রনিক ওয়ারফেয়ারের ক্ষমতা নিয়ে পাকিস্তানকেও আকাশ প্রতিরক্ষার সক্ষমতা বহুগুণ বাড়িয়ে দিয়েছে। প্রিয় দর্শক, চীনের এই নতুন মিসাইল পাক ভারত যুদ্ধের উপর কী প্রভাব ফেলতে পারে? আপনার মতামত কমেন্টে জানান। ভারত এবং পাকিস্তানের অস্ত্র প্রযুক্তি নিয়ে আরও জানতে আমাদের চ্যানেলটি ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন।